আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার গাজায় যুদ্ধ শুরু হলে ইসরায়েলে হামলার হুঁশিয়ারি হুতিদের। এদিকে শনিবার সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে না হামাস। অন্যদিকে গাজার বিষয়ে ঐক্যবদ্ধ অবস্থানের উপর জোর দিল মিশর ও জর্ডান। এবং সর্বশেষ জানিয়ে দেব, গাজার ২,০০০ অসুস্থ শিশুকে আশ্রয় দেবে জর্ডান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। গাজায় যুদ্ধ শুরু হলে ইসরায়েলে হামলার হুঁশিয়ারি হুতিদের। ইসরায়েল যদি গাজায় যুদ্ধ পুনরায় শুরু করে এবং যুদ্ধবিরতির শর্ত মেনে না চলে, তাহলে হামলার জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এক টেলিভিশন ভাষণে এই হুঁশিয়ারি দেন হুতি নেতা আব্দুল মালিক আল হুতি। তিনি বলেন, আমাদের হাত অস্ত্রের ট্রিগারে রয়েছে এবং গাজায় ইসরায়েলের আগ্রাসন পুনরায় শুরু হলে আমরা সঙ্গে সঙ্গে প্রতিশোধমূলক হামলা চালাতে প্রস্তুত। গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ চলাকালীন হুতিরা ইসরায়েল ও অন্যান্য জাহাজের উপর হামলা চালিয়ে লোহিত সাগরের গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ ব্যাহত করেছিল। তাদের দাবি, এসব হামলা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে পরিচালিত হয়েছে। এদিকে গাজায় চলমান যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগে হামাস ইসরায়েল জিম্মিদের মুক্তি স্থগিত করার ঘোষণা দিয়েছে। এর প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ দেশটির সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দিয়েছেন। ইরান সমর্থিত প্রতিরোধ জোটের অংশ হিসেবে হুতিরা এর আগেও ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। যদিও ইয়েমেন থেকে ইসরায়েলের দূরত্ব কয়েকশো কিলোমিটার। গাজায় যুদ্ধবিরতি ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ার মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বেড়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। শনিবার সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে না হামাস, জানিয়েছে সশস্ত্র প্রতিরোধ গোষ্ঠীর সিনিয়র মুখপাত্র সামি আবু জোহরি। হামাস আগে থেকে নির্ধারিত জিম্মি মুক্তির সময়সূচি বাস্তবায়নে প্রতিশ্রুতি রয়েছে বলে জানিয়েছে সশস্ত্র প্রতিরোধ গোষ্ঠীর সিনিয়র মুখপাত্র সামি আবু জোহরি। আল জাজিরার সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। খবর জেরুজালেম পোস্টের। আবু জোহরি বলেন, হামাস প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে পূর্ববর্তী চুক্তি অনুযায়ী জিম্মি মুক্তির সময়সূচি বাস্তবায়ন করতে, তবে শনিবারে তারা সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে না। আবু জোহরির এই মন্তব্য সম্ভবত হামাসের যুদ্ধবিরতি চুক্তি ভেঙে যাওয়ার সম্ভাবনা নিয়ে আল জাজিরার কাছে দেওয়া একটি বড় বক্তব্যের অংশ ছিল। এদিকে বুধবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতস সতর্ক করে বলেছেন, যদি হামাস শনিবারের মধ্যে ইসরায়েলি জিম্মি মুক্তি না দেয় তবে পরিস্থিতি অবর্ণনীয়ভাবে খারাপ হবে। এর আগে মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যতদূর আমার মনে হয় যদি শনিবার দুপুর ১২টার মধ্যে সব জিম্মিকে ফিরিয়ে না দেওয়া হয় তাহলে এটাই উপযুক্ত সময়। আমি বলবো এই যুদ্ধবিরতি চুক্তি বাতিল হয়ে যাক। মার্কিন প্রেসিডেন্ট বলেন, জিম্মিদের কয়েকজনের পরিবর্তে একসাথে সবার মুক্তি চাই, আমরা তাদের সবাইকে ফিরে পেতে চাই।
গাজার বিষয়ে ঐক্যবদ্ধ অবস্থানের উপর জোর দিল মিশর ও জর্ডান। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি ও জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ বুধবার গাজার বিষয়ে তাদের দেশের ঐক্যবদ্ধ অবস্থানের উপর জোর দিয়েছেন। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎকারের পর এই ঘোষণা এলো। মিশরীয় প্রেসিডেন্সির এক বিবৃতিতে বলা হয়েছে, দুই নেতা যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার পুনর্গঠনে মিশর ও জর্ডানের ঐক্যবদ্ধ অবস্থান নিশ্চিত করেছেন, যাতে ফিলিস্তিনিদের তাদের ভূমি থেকে উৎখাত না করা হয়। জর্ডানের রাজকীয় আদালতের আরেকটি বিবৃতিতে বলা হয়েছে, দুই নেতা ফিলিস্তিনের জোরপূর্বক বস্তুচ্যুতির বিরুদ্ধে তাদের একীভূত অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। উভয় বিবৃতিতে ট্রাম্পের সঙ্গে ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তি অর্জনের লক্ষ্যে সহযোগিতার কথাও বলা হয়েছে। আরব নিউজ জানিয়েছে, মিশর ও জর্ডান গাজা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে কঠোর আরব প্রতিরোধের নেতৃত্ব দিচ্ছেন, যেখানে গাজার ফিলিস্তিনিদের মিশর ও জর্ডানে স্থানান্তরের কথা বলা হয়েছে। ট্রাম্প হুমকি দিয়েছেন, যদি এই দুই দেশ ফিলিস্তিনিদের গ্রহণ না করে তবে তিনি তাদের জন্য বরাদ্দকৃত সহায়তা বন্ধ করতে পারেন। মঙ্গলবার ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর রাজা আবদুল্লাহ সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, ফিলিস্তিনিদের জোরপূর্বক বস্তুচ্যুতির বিরুদ্ধে আমাদের অবস্থান অবিচল, এটি আরব বিশ্বের ঐক্যবদ্ধ অবস্থা। মিশর ঘোষণা করেছে, চলতি মাসে তারা আরব দেশগুলোর একটি শীর্ষ সম্মেলন আয়োজন করবে এবং গাজায় পুনর্গঠনের জন্য এমন একটি সামগ্রিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করবে যা ফিলিস্তিনিদের নিজ ভূমিতে টিকিয়ে রাখবে। মিশর ও জর্ডান উভয় যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র এবং তারা বৈদেশিক সহায়তার উপর ব্যাপকভাবে নির্ভরশীল। আমেরিকা তাদের অন্যতম প্রধান দাতা দেশ। গাজার ২,০০০ অসুস্থ শিশুকে আশ্রয় দেবে জর্ডান। যুদ্ধবিধ্বস্ত গাজার ২,০০০ অসুস্থ শিশুকে জর্ডানে আশ্রয় দেওয়া হবে বলে জানিয়েছে দেশটির রাজা দ্বিতীয় আবদুল্লাহ। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে এর জনগণকে সরিয়ে দেওয়ার পরিকল্পনায় তিনি তার অবস্থানে অনড়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে তিনি একথা বলেন। খবর এনডিটিভির। রাজা দ্বিতীয় আবদুল্লাহ বলেন, গাজা এবং পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার বিরুদ্ধে আমি জর্ডানের দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করেছি। এটিই ঐক্যবদ্ধ আরব অবস্থান। ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত না করে গাজা পুনর্নির্মাণ এবং ভয়াবহ মানবিক পরিস্থিতি মোকাবেলা করা সকলের অগ্রাধিকার হওয়া উচিত। তবে তিনি ট্রাম্পকে বলেছেন, মিশর এই অঞ্চলের দেশগুলো কিভাবে ট্রাম্পের সঙ্গে এই প্রস্তাবে কাজ করতে পারে তা একটি পরিকল্পনা করেছে। আবদুল্লাহ বলেন, আমরা এখনই যা করতে পারি তা হলো ২,০০০ ক্যান্সার আক্রান্ত শিশু যারা খুবই অসুস্থ অবস্থায় রয়েছে তাদের নিজেদের দেশে নিতে পারি। আবদুল্লাহর এই প্রস্তাবের প্রতিক্রিয়ায় ট্রাম্প বলেন, এটি সত্যিই একটি সুন্দর পদক্ষেপ। জর্ডানের রাজা হোয়াইট হাউসে আসার আগে তিনি এটি সম্পর্কে জানতেন না বলেও জানান তিনি। এর আগে গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা দখলের ঘোষণা দিয়ে বিশ্বকে হতবাক করে দেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি বিধ্বস্ত অঞ্চলটিকে মধ্যপ্রাচ্যের রিভেরা তৈরির প্রস্তাব দেন। সে সময় জর্ডানের রাজা সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বলেন, মিশর একটি পরিকল্পনা নিয়ে আসছে এবং আরব দেশগুলো তখন রিয়াদে এটি নিয়ে আলোচনা করবে।